এবং টুর্নামেন্টটা ছিল হচ্ছে ওপেন সাইড 10 কিলো এবং মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কবুতর আসছে। এবং অলরেডি মনে করেন আমাদের এই টুর্নামেন্টটায় চ্যাম্পিয়ন হয়েছে হচ্ছে আমাদের। এই কবুতরটা এত হয়রান ছিল যে এই কবুতরটা ঠিক মতো দাঁড়াইতেও পারতেছিল না, এমন একটা বিশ্রী অবস্থা ছিল। আজকে এই কবুতরটা ভাই অনেক উঠছে, বুঝছেন। আমাদের এই মাদি কবুতরটার কি যে সমস্যা ভাই আমি বুঝি না যে ওর সমস্যাটা কি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আপনারা সবাই জানেন যে আমাদের রাজশাহীতে একটা ক্লাব আছে, যেই ক্লাবটার নাম হচ্ছে BD Pigeon Lover racing club Rajshahi. আমি যে টি শার্টটা এখন পরে আছি এটা কিন্তু ওই ক্লাবেরই আসলে টি শার্ট। তো দর্শকবৃন্দ, সাধারণত এই ক্লাবটার খেলা হয় হচ্ছে গরমকালে। এর পিছনে যেটা কারণ সেটা হচ্ছে যে আমি আসলে শীতে ওইভাবে সময় দিতে পারি না, কারণ শীতে আমি নিজেই খুব আসলে চাপে থাকি, হ্যাঁ। তো যেই কারণে শীতে ওদেরকে সময় দিতে পারি না। তো এইবার প্রথম শীতকালে একটা টুর্নামেন্ট হলো হচ্ছে রাজশাহীতে আমাদের ক্লাবটাতে, এবং টুর্নামেন্টটা ছিল হচ্ছে ওপেন সাইড 10 কিলো। ব্যাপারটা হচ্ছে ওদের এর আগে যে দুইটা টুর্নামেন্ট হয়েছিল, এই দুইটা টুর্নামেন্টে ছিল হচ্ছে আপনার দিক বলে, হ্যাঁ। তো এবার আসলে ওদের টুর্নামেন্টটা হয়েছে যে ওপেন সাইড, ওদের যে কয়টা সাইড আছে ওরা টচ করছে, টচ করার পরে যেই সাইডটা আসছে ওরা ওই সাইড থেকে কবুতর ছেড়ে দিয়ে আসছে। এবং মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কবুতর আসছে। এবং অলরেডি মনে করেন আমাদের এই টুর্নামেন্টটায় চ্যাম্পিয়ন হয়েছে হচ্ছে আমাদের মামুন ভাই। তো মামুন ভাইকে প্রথমেই শুভকামনা। ওপেন সাইড টুর্নামেন্ট খেলার জন্য কিন্তু আসলে একটা সাহস লাগে। আর ওরা আসলে আপনার নতুন করে মাত্র শুরু করছে, 2 বছর টুর্নামেন্ট করছে হচ্ছে, প্রথম বছর টুর্নামেন্ট ছিল হচ্ছে 15 কিলো, তারপরের বছর টুর্নামেন্ট ছিল হচ্ছে 25 কিলো। তো এই বছর আবার ওপেন সাইড একটা টুর্নামেন্ট হওয়া, এটা কিন্তু একটা বিশাল বিষয়। যদিও কবুতরের সংখ্যা ছিল 2 পিস। আর ব্যাপারটা হচ্ছে যেহেতু ওনারা গরমে কবুতর উড়াইতো, এটা থেকে শিফট হয়ে শীতে কবুতর উড়াইছে, এটা একটা বড় ব্যাপার। আর সবচাইতে বড় ব্যাপার, আমি যে বিষয়টায় সবচাইতে বেশি আনন্দিত সেটা হচ্ছে যে আপনার আমার ওখানে যাওয়া লাগে নাই, ওরাই ঠিকঠাক মতো পুরা টুর্নামেন্টটা আসলে শেষ করতে পারছে। এর জন্য ক্লাবের যারা ক্লাবের মেম্বার আছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে আসলে শুভেচ্ছা, অভিনন্দন যে আপনারা একটা খেলা শেষ করতে পারছেন। কারণ হচ্ছে যে আমি তো মনে করেন কিভাবে খেলতে হয় সেটা শিখাই দিছি, এখন কিভাবে পুরা জিনিসটা অর্গানাইজ করতে হয় এটা মনে করেন সবাই মিলা করছে, এটা বাহবা দেওয়ার মতো বিষয়। আর আসলে আমি আন্তরিকভাবে আসলে আপনার ধন্যবাদ জানাইতে চাই হচ্ছে আমাদের জাকির ভাইকে এবং আমাদের নাহিদকে, কারণ ওনারা দুইজন আসলে খুব সুন্দরভাবে সবকিছু মেনটেন করছে এই আর কি। তো যাই হোক, ইনশাল্লাহ তার পরবর্তীতে তারা অনেক বড় খেলা করবে ইনশাল্লাহ। আর এটা তো আসলে তৃতীয় বছর, আর 2 বছর খেলা হয়েছে হচ্ছে গরমে, তো তৃতীয় বছর এসে পড়ছে হচ্ছে শীতে, তো এই শীতের মধ্যে তারা সাহস দেখাইছে। তো আমার বিশ্বাস ইনশাল্লাহ ফিউচারে তারা শীতেই সব খেলাগুলা করবে, যেহেতু আমার যে উপস্থিতিটা সেই উপস্থিতিটা তার দরকার হবে না, এই আর কি। তো আবারও ওদেরকে শুভেচ্ছা জানালাম। দর্শকবৃন্দ, আপনারা যারা আমার ভিডিও দেখেন, হ্যাঁ, তারা সবাই কিন্তু কম বেশি এই লালগড়রা কবুতরটাকে চেনেন। তো এই লালগড়রা কবুতরটা হচ্ছে আমার বাসার নিয়ে আসা, রাজশাহী থেকে নিয়ে আসা একটা কবুতর। তো এই কবুতরটা যখন আমি প্রথম নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আসলে আমি থরে দিছিলাম, বাচ্চা টাচ্চা করছিলাম। এরপরে আপনার যখন আমি মনে করেন কবুতরটাকে বাইরে নিয়ে আসলাম, তো বাইরে নিয়ে আসার পরে এই কবুতরটা মনে হয় লং টাইম আসলে ছাড়া হয় নাই, যে কারণে এই কবুতরটা একেবারেই উঠতেছিল না। আজকে এই কবুতরটা ভাই অনেক উঠছে, বুঝছেন? কতক্ষণ উঠছে জানেন? 20 মিনিট। ওরে আমি এতদিন 20 মিনিটও উড়াইতে পারি নাই, আজকে 20 মিনিট উঠছে। একটা কবুতর আসলে যতই ভালো কবুতর হোক, একটা কবুতর যদি আসলে লং টাইম আসলে আপনার লক থাকে, ঠিক আছে, ওই কবুতরটা কিন্তু আপনার মনে করেন খুব সহসা খুব তাড়াতাড়ি আসলে আপনার ফ্লাইং এ আসতে পারে না। ফ্লাইং এ আসতে আসলে নির্দিষ্ট পরিমাণ একটা সময় আসলে লেগে যায়, যেমনটা এই কবুতরের ক্ষেত্রেও লেগে গেছে, বুঝতে পারছেন? গতকালকে আমরা যখন কবুতর উড়াই, একটা বাজ পাখি এসে অনেকক্ষণ আপনার আমাদের এই কবুতরটার পিছু পিছু ছুটতে থাকে, এবং এই কবুতরটার পিছু পিছু ছুটার পরে এই কবুতরটা যখন নিচে নেমে আসে, এই কবুতরটা এত হয়রান ছিল যে এই কবুতরটা ঠিক মতো দাঁড়াইতেও পারতেছিল না, এমন একটা বিশ্রী অবস্থা ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ ও মোটামুটি একদিন পরে এখন মোটামুটি ফুল রিকভার করে ফেলছে। তো আমার বিশ্বাস যে ও খুব শিগগিরই মনে করেন আবার আমাদের আগের ফ্লাইং পারফরমেন্সে ফিরে আসবে। আজকে কিন্তু কবুতরটা ভালো উড়ে নাই, কারণ হচ্ছে যখন আমাদের এখানে এত বেশি বাজ, আপনারা যারা আসলে ময়মনসিংহ রোডে পাল্লা দিবেন তারা বলতে পারবেন আসলে আমাদের টঙ্গীতে বাজ কেমন। এত বেশি বাজ পাখি যে আমাদের বর্তমানে কবুতর উড়ানোটাও কঠিন হয়ে যাইতেছে। তো যাই হোক, ও আজকে উড়ে নাই, কালকে ইনশাল্লাহ আমার বিশ্বাস ভালো উড়বে। আর সত্য কথা বলতে কি, যে বাজ যখন কবুতরের পিছু ছুটতে থাকে এবং সেই কবুতরটা যখন বাজের কাছ থেকে ছুটে বাসায় আসে, এটা যে একটা কবুতরের জন্য কত কঠিন কাজ, এটা যারা এই জিনিসটা আসলে ফেস করছে, যাদের কবুতর তারাই বলতে পারবে। এখন সামনে আপনারা যে খাকি নটটা দেখতেছেন, এই নটটাকে আসলে আমি থর থেকে বের করে নিয়ে আসছি। এই নটটার সাথে যে মাদিটার জোড়া ছিল, এই জোড়াটাই কিন্তু 4টা করে ডিম পারতো, কিন্তু একটা ডিমও জমতো না। তো এই কারণে আসলে আমি ওকে বাইরে বের করে নিয়ে আসছি। বাইরে বের করে নিয়ে আসার পরে আমি খেয়াল করতেছি আমার এই কবুতরটা একেবারেই ঠিকঠাক মতো খাবার খাইতেছে না। আসলে পুরনো জাতের যেসব কবুতর আছে, যেগুলা কবুতরগুলো একটু ভালো মানের কবুতর, এইসব কবুতর কিন্তু দেখা যায় কি একটা জায়গা চেঞ্জ হইলে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতে চায় না। তো এইটারও আসলে বাসায় ফ্রি হইতে একটা নির্দিষ্ট পরিমাণ সময় লাগবে, বুঝতে পারছেন? আমি কবুতরটা একটু ধরে দেখাই আপনাদেরকে। কবুতরটার চোখ দেখেন আপনারা, একেবারেই অন্যরকম। এই ধরনের কবুতরগুলা আসলে বরাবরই রেজাল্ট অনেক ভালো হয়, কিন্তু এই ধরনের কবুতরগুলোর ম্যাক্সিমাম দেখা যায় কি একটু ছোট মাথার হয়। কিন্তু এই কবুতরটা আমি আসলে পাইছি যে এই ধরনের চোখের কবুতর কিন্তু মনে করেন মাথার শেপটাও আসলে সুন্দর। আর এটা কিন্তু লাল গিয়ারের কবুতর, তো থর থেকে বের করছি যে কারণে লাল গিয়ার ভাবটা কমে গেছে। কিন্তু এই কবুতরের আপনার টোটাল যখন আপনার কিছুদিন রোদ পাবে তখন দেখবেন একদম গাঢ় লাল গিয়ার হয়ে যাবে মাশাআল্লাহ। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন কবুতরটার চোখের মধ্যে হালকা হালকা একটা পানি পানি ভাব আছে, মনে হচ্ছে কবুতরটার চোখে পানি আসছে। আসলে কিন্তু এইটা ওর কবুতরের জাতটাই এমন যে চোখের মধ্যে সবসময় একটা পানি পানি ভাব থাকবে। আমাদের কিছু কবুতরের মধ্যে একটা দুর্বল দুর্বল ভাব আছে, এই কবুতরের বাচ্চাটার মধ্যেও সেই দুর্বল দুর্বল ভাবটা আছে। তো আমি এখন আসলে এই কবুতরটাকে রোদে দিব, প্লাস আরো একটা কবুতরকে রোদে দিব, কারণ কবুতরের জন্য ভাই রোদটা খুব জরুরি। কবুতর যদি প্রপার রোদ পায় তাহলে ওই কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো হয়। তো আজকে আমরা আমাদের কিছু বাচ্চাকে রোদে দিব। দর্শকবৃন্দ, আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই। আমি আমার কবুতরকে রোদে দিব হচ্ছে এই আমার থরের ঘরের ভেতরেই রোদে দিব। থরের ঘরের ভেতরে কেন রোদ দিব? বাইরের রোদটা অনেক বেশি এবং এই রোদটা কবুতরের সরাসরি নিলে দেখা যাবে কবুতরটা দুর্বল হয়ে যেতে পারে। তো এই কারণে আসলে কবুতরটাকে আমি এখানে রোদে দিয়ে দিলাম। এখানে রোদের পুরো আলোটা পড়বে। আমি কিছুক্ষণ পরে যখন বের হয়ে যাব তখন ফ্যানটা ছেড়ে দিব, যেন ফ্যানের বাতাসটাও পায়, রোদও পায়, প্লাস যে বাতাসটা দরকার সেই বাতাসটাও পায়। আমাদের এই মাদি কবুতরটার কি যে সমস্যা ভাই আমি বুঝি না যে ওর সমস্যাটা কি। আমি যখনই খাঁচার সামনে আসি তখনই এই কবুতরটা এত ভাইব্রেশন করে ভাই, এমন ভাবে পাখা নাড়াবে মনে হবে যেন পুরাই পাঙ্কি কবুতর। এটা কিন্তু ভাই পাঙ্কি কবুতর না, ঠিক আছে, এটা পুরনো জাতের একটা সিলভার কবুতর, কিন্তু মনে করেন ওর পাখায় অনেক ভাইব্রেশন। আমাদের এই ছাপচিলা নটটার শরীরে এত শক্তি, এইটা দেওয়াল বায়া বায়া দেখেন উপরে উঠে গেছে। এইটার কিন্তু পাখা অত বড় না, ও যে উপরে উঠবে ও নর্মালি উপরে উঠার মতো আসলে পাখা নাই। তো এই কবুতরটার ব্যাপারে আমি সবসময় কেয়ারফুল থাকি, কারণ আপনারা খেয়াল করে দেখেন এই কবুতরটা আমি বাসায় নিয়ে আসছি কতদিন, কিন্তু ও এখনো আমার বাসায় যে স্বাভাবিক যে মুভমেন্টটা সেটা ওর হয় নাই। এই যে দেখেন আবার নিচে পড়ে গেছে, দেখছেন? ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।